হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি bangalivai আপনাদের কাছে নিয়ে আসি আজকে একটা নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমরা শিখতে যাচ্ছি 102টা মালায়ালম শব্দের বাংলা অর্থ একসাথে। খুব কমন কমন কথাগুলো নেওয়া হয়েছে 102টা শব্দ একসাথে শেখার জন্য। ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু ভিডিওটা আপনারা ধৈর্য ধরে পুরোটা দেখবেন, তাহলে কিন্তু একসাথে 102টো শব্দের মালায়ালম অর্থ কিন্তু আমরা এখান থেকে বাংলায় পেয়ে যাচ্ছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছে তারা পেজটিকে অবশ্যই ফলো করে দেবে এবং সাবস্ক্রাইব এবং share করবে। পেজে কিন্তু কেউ কমেন্ট করছো না, আমি একটাও দেখতে পাই না, তো আপনারা বিশেষ করে পেজে কমেন্ট করবেন। এবং যারা আমার ভিডিও ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তো bangalivai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। Like, coment, share করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন, কোন কোন বিষয়ে আপনাদের ভিডিও দরকার বা কোন কোন ভাষাগুলো আপনাদের জানা নেই। আমি আপনাদের কমেন্ট সবসময় পড়ে থাকি এবং আপনাদের কমেন্ট নিয়ে আমি কিন্তু পরবর্তী ভিডিও নিয়ে আসি। ওকে বন্ধুরা, তো চলো শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, নাম্বার 1 আমরা দেখব চাল। চালকে আমরা মালায়ালম ভাষায় বলে থাকি আড়ি। নাম্বার 2 দরজা, মালায়ালম ভাষায় বলবো কাদা। নাম্বার 3 বিষ, মানে বিষ পয়জন যেটাকে আমরা বলে থাকি, বিষ মালায়ালম ভাষায় হবে বিষম। নাম্বার 4 সেই, মালায়ালম ভাষা হবে আবান। নাম্বার 5 উনার, মালায়ালম ভাষা হবে আবান্ডে। নাম্বার 6 চাবি, মালায়ালম ভাষা হবে তাকল বা চাবি। নাম্বার 7 সবজি, মালায়ালম ভাষা হবে পাচ্চাকারি। নাম্বার 8 বাড়ি, মালায়ালম ভাষা ভেড়ি। নাম্বার 9 মাথা, মালায়ালম ভাষায় বলবো তালা। নাম্বার 10 লুঙ্গি, মালায়ালম ভাষা হবে মুন্ডা। নাম্বার 11 তেল, মালায়ালম ভাষা হবে এন্না। নাম্বার 12 মাংস, মালায়ালম ভাষা এরেচি। নাম্বার 13 মদ বা অ্যালকোহল যেটাকে বলি, সেটাকে আমরা বলবো মাধ্যম বা কালাপানি। নাম্বার 14 আমরা দেখব লাল চা, মালায়ালম ভাষা হবে কাট্টান চায়। নাম্বার 15 চা, মালায়ালম ভাষা হবে চায়া। নাম্বার 16 ডাব্বা, মালায়ালম ভাষায় হবে পাত্রম। নাম্বার 17 কাল, মালায়ালম ভাষা হবে নালে। নাম্বার 18 আজ, মালায়ালম ভাষা হবে ইন্নে। নাম্বার 19 সাপ, মালায়ালম ভাষায় আমরা বলবো পাম্ব। সাপকে মালায়ালম ভাষায় বলবো পাম্ব। নাম্বার 20 চোখ, মালায়ালম ভাষায় বলবো কান্ন। নাম্বার 21 পা, মালায়ালম ভাষায় বলবো কাল। নাম্বার 22 মেয়ে, মালায়ালম হবে পেন্ন। নাম্বার 23 নারকেল, মালায়ালম হবে তেঙ্গা। নাম্বার 24 নারকেল গাছ, মালায়ালম হবে তেঙ্গা মারাম। নাম্বার 25 ঝাড়ু মালায়ালম হবে চুল। নাম্বার 26, দারাসাপ মালায়ালম হবে চেরাপাম্ব। নাম্বার 27, ছবি মালায়ালম হবে চিত্রম। নাম্বার 28, হাত মালায়ালম হবে কাই। নাম্বার 29, কান মালায়ালম ভাষায় হবে চেবি। নাম্বার 30, নাক মালায়ালম ভাষায় হবে মুখ। নাম্বার 31, আয়না মালায়ালম ভাষায় হবে কান্নাড়ি, কান্নাড়ি। নাম্বার 32, লাইট মালায়ালম ভাষায় হবে ভেট্টম। নাম্বার 33, চশমা মালায়ালম ভাষা হবে কান্নাড়ি। নাম্বার 34, ছেলে মালায়ালম ভাষা হবে আন্না। নাম্বার 35, করলা মালায়ালম ভাষা হবে কবেকা। নাম্বার 36, পেঁপে মালায়ালম ভাষা হবে অমেকা। নাম্বার 37, গাছ মালায়ালম ভাষা হবে মারাম। নাম্বার 38, রাস্তা মালায়ালম ভাষা হবে বাড়ি। নাম্বার 39, গাড়ি মালায়ালম ভাষা হবে ভান্ডি। নাম্বার 40, জল মালায়ালম ভাষা হচ্ছে ভেল্লম। জল মালায়ালম ভাষা হচ্ছে ভেল্লম। নাম্বার 41 হচ্ছে দাদা, যেটাকে মালায়ালম ভাষায় বলবো চ্যাটা, আন্না বা ইক্কা। নাম্বার 42 হচ্ছে দিদি, মালায়ালম ভাষা হবে চেচি বা ইত্তা। নাম্বার 43 হচ্ছে ছোট ছেলে, মালায়ালম ভাষা হবে কুঞ্জুমন। ছোট ছেলে মালায়ালম ভাষা হবে কুঞ্জুমন। নাম্বার 44, বড় ছেলে মালায়ালম ভাষা হচ্ছে মুতমন, মালায়ালম ভাষা মুতমন। নাম্বার 45 হচ্ছে ছোট মেয়ে, মালায়ালম ভাষা হবে কুঞ্জুমলে, কুঞ্জুমলে। নাম্বার 46, ছোট মেয়ে বড় মেয়ে মালায়ালম ভাষা হবে মুতমলে, বড় মেয়ে মালায়ালম ভাষা হবে মুতমলে। নাম্বার 47, বেটা বা ছেলে যেটাকে আমরা বলছি সেটা হচ্ছে মন, মন। নাম্বার 48 হচ্ছে বেটি, মালায়ালম ভাষা হবে মোল। নাম্বার 49, বোন মালায়ালম ভাষা হবে আনিয়তি, যে হচ্ছে ছোট সে হচ্ছে বোন। নাম্বার 50 হচ্ছে ভাস্তি, এটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো মোলে। নাম্বার 51 হচ্ছে দাদু বা নানা, এটাকে মালায়ালম ভাষায় বলবো আপ্পুপান। নাম্বার 52, দাদি বা নানিকে আমরা মালায়ালম ভাষায় বলবো আম্মুম্মা। নাম্বার 53, মা মালায়ালম ভাষা হচ্ছে আম্মা। নাম্বার 54, ভাবি মালায়ালম ভাষা হচ্ছে চেচি। নাম্বার 56 55, বাবা মালায়ালম ভাষা হচ্ছে আচ্চান বা আচ্চা। নাম্বার 56 হচ্ছে কাকা, এটাকে মালায়ালম ভাষায় বলবো আচ্চা আচ্চা, যাকে হচ্ছে বাবার ভাইও আমরা বলে থাকি। নেক্সট আমরা দেখব 57 হচ্ছে কাকি, মালায়ালম ভাষা হবে আচ্চাচি। জ্যাঠা, নাম্বার 58 হচ্ছে জ্যাঠা, মালায়ালম ভাষায় বলবো ভেলিয়াচ্চান। জ্যাঠা মালায়ালম ভাষায় বলবো ভেলিয়াচ্চান, বাবার বড় ভাই হচ্ছে জ্যাঠা। ওকে, নাম্বার 59 হচ্ছে জেঠি, মালায়ালম ভাষা হচ্ছে ভেলিয়াম্মা। জেঠি মালায়ালম ভাষা হচ্ছে ভেলিয়াম্মা। নাম্বার 60 হচ্ছে শাশুড়ি, মালায়ালম ভাষায় বলবো আম্মাচি। নাম্বার 61 হচ্ছে মামা বা কাকা, এটাকে মালায়ালম ভাষায় বলবো মামান। ওকে, নাম্বার 62 হচ্ছে স্ত্রী, মালায়ালম ভাষায় বলবো ফারিয়াম। নাম্বার 63 হচ্ছে স্বামী, মালায়ালম ভাষা হবে ভার্তাব। নাম্বার 64 বিয়ের কনে, মালায়ালম ভাষায় বলবো কল্যাণম পেন্ন, কল্যাণম পেন্ন। নাম্বার 65 বর, মালায়ালম ভাষায় বলবো কল্যাণম চারাক্কান। বর মালায়ালম ভাষায় বলবো কল্যাণম চারাক্কান। তো নাম্বার 66 হচ্ছে বড় ছেলে, মালায়ালম ভাষায় বলবো মুতমন। বড় ছেলে মালায়ালম ভাষা হবে মুতমন। 67 জায়গা, মালায়ালম ভাষায় হচ্ছে স্থালম। জায়গা মালায়ালম ভাষায় স্থালম। নাম্বার 68 মিস্ত্রি, মালায়ালম ভাষায় বলবো ম্যাশন, ম্যাশন বা মেসরি। ওকে, নাম্বার 69 ভালো কাজ, মালায়ালম ভাষা হবে নাল্লাপানি। ভালো কাজ মালায়ালম ভাষায় নাল্লাপানি। নাম্বার 70 হাজিরা, মালায়ালম ভাষা হবে সাম্বালাম। হাজিরা মালায়ালম ভাষায় সাম্বালাম। নাম্বার 71 জিতা, মানে জিতে গেছো, এটাকে মালায়ালম ভাষায় বলবো জয়িচা। জিতা মালায়ালম ভাষা হচ্ছে জয়িচা। নাম্বার 72 কতগুলো, মালায়ালম ভাষা হচ্ছে ইন্দু মাতরম। নাম্বার 73 যাবে, মালায়ালম ভাষা হচ্ছে পেট্টুম। নাম্বার 74 রোদ, মালায়ালম ভাষা হচ্ছে ভেইল। নাম্বার 75 গরম, মালায়ালম ভাষা হচ্ছে চুর। নাম্বার 76 একটু, মালায়ালম ভাষা হচ্ছে করেচি। নাম্বার 77 ঘুম, মালায়ালম ভাষা হচ্ছে ওরাকান। নাম্বার 78 ডাকা, মালায়ালম ভাষা হচ্ছে ভিলিকান। ডাকা মালায়ালম ভাষা হচ্ছে ভিলিকান। নাম্বার 79 ধরো, মালায়ালম ভাষা হচ্ছে পিরিচো। নাম্বার 80 দোকান, মালায়ালম ভাষায় বলবো কাড়া। নাম্বার 81 মানুষ, মালায়ালম ভাষায় বলবো মানুষন বা হালকার। নাম্বার 82 পরে, মালায়ালম ভাষা হচ্ছে পিন্নে। নাম্বার 83 দেখা, মালায়ালম ভাষা হচ্ছে কানান। নাম্বার 84 আগে মালায়ালম ভাষা হচ্ছে নেরতে। নাম্বার 85 কিভাবে মালায়ালম ভাষা হচ্ছে এঙ্গেনে। নাম্বার 86 নতুন মালায়ালম ভাষা হচ্ছে পুদিয়া। নাম্বার 87 পুরানা মালায়ালম ভাষা হচ্ছে পারায়াদা। নাম্বার 88 চালু মালায়ালম ভাষা হচ্ছে ওডিকান। চালু মালায়ালম ভাষা হচ্ছে ওডিকান। নাম্বার 89 খারাপ মালায়ালম ভাষা হচ্ছে মৌসুম। নাম্বার 90 দরকার মালায়ালম ভাষা হচ্ছে আবশ্যক। নাম্বার 91 টাকা মালায়ালম ভাষা হচ্ছে কাশি। নাম্বার 92 সামনে মালায়ালম ভাষা হচ্ছে মুন্নটে। নাম্বার 93 কোথায় মালায়ালম ভাষা হবে এভাড়ে। নাম্বার 94 অনুষ্ঠান মালায়ালম ভাষা হচ্ছে পারিবারিক। নাম্বার 95 মেলা মালায়ালম ভাষা হচ্ছে উৎসব, উৎসব এরকম বলবো, হ্যাঁ। নাম্বার 96 রোজা মালায়ালম ভাষায় বলবো নয়েম্ব। রোজা মালায়ালম ভাষায় বলবো নয়েম্ব। নাম্বার 97 রমজান মাস মালায়ালম ভাষায় বলবো নয়েম্ব মাসম। রমজান মাস মালায়ালম ভাষায় বলবো নয়েম্ব মাসম। নাম্বার 98 হচ্ছে নামাজ মালায়ালম ভাষায় বলবো সালাহা। নামাজ মালায়ালম ভাষায় বলবো সালাহা। নাম্বার 99 কাজ মালায়ালম হবে জলি বা পানি। নাম্বার 100 মিথ্যা মালায়ালম ভাষা হবে নোনা। নাম্বার 101 সত্যি মালায়ালম ভাষা হবে সত্যম। নাম্বার 102 ব্যস্ত মালায়ালম ভাষা হবে তেরাক্কা। তো বন্ধুরা, আজকের ভিডিও এখান থেকে, ভিডিও বেশি লম্বা করছি না। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা Like করবেন, coment করবেন এবং share করবেন। নিজে শিখবেন, বন্ধুদেরকে শেখার সুযোগ করে দেবেন। আপনারা coment করলে আমি একটা মোটিভেট হই এবং আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসি। ওকে বন্ধুরা, তো পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.